আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, দুই আট দুই হাজার পঁচিশ ইংরোজ শনিবার আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করতেছি গাভী বাছুরের প্রতিবেদন। আর গাভী বাছুরের রেট সম্পর্কেও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা গাভী বাছুরের প্রজেক্ট করার চিন্তা ভাবনা করতেছেন, বেসিক্যালি তাদের জন্য প্রতিবেদনটা অত্যন্ত কার্যকর। আজকের বাজার সম্পর্কে আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে একটা বড় মাপের গাভী গরু দেখতেছেন, এই গাভী গরুটা অবশ্য কেমন রেট চাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন?
আছি ভালো।
বাজি কেমন দাম রাখছেন গরুটার?
গাই বছর পঁচাশি আছে, পঁচাশি।
বাচ্চা কোনটা?
এই যে আছে
ওই যে ষাঁড় বাচ্চাটা, চাওয়া দাম পঁচাশি। গ্রাহক কত বলতেছে বাবাজি? বয়স কি আছে গরুটার?
তিনটা হয়েছে।
তিন দাঁত। চাওয়া দাম পঁচাশি, ষাট থেকে পঁয়ষট্টি বলতেছে। আজকে বাজার কেমন কি, বেশি না কম? জি, গ্রাহক কি আছে আজকে?
বাজার কমাইছে, গ্রাম তো কম না।
গ্রাহকও কম। হ্যাঁ, দেখতেছেন আমাদের রানির কারেন্টের হাটে গাভী বাছুরের প্রতিবেদন। সম্মানিত দর্শক, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম ষাঁড় বাচ্চা, গ্রাহক বলতেছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার, তিন দাঁত বয়সের গাভী গরু। এখানে অবশ্য গাভী গরু অনেক আজকে আমদানি হয়েছে। বেসিক্যালি গাভী গরু মানে গাভী বাচ্চা কন্টিনিউ অবশ্য আমদানি হয়। তো এই সেটটা একটু দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি আল্লাহ রাখে।
দাম কেমন চাচ্ছেন আজকে গরুর?
আশি বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার। কত বলতেছে গ্রাহক?
এই ষাট বাষট্টি বলে।
ষাট থেকে বাষট্টি বলতেছে। হ্যাঁ, চাওয়া দাম বাহাত্তর, ষাট থেকে বাষট্টি বলতেছে। দেখতেছেন আমাদের আজকে গ্রাহকের চাহিদা কীরকম আছে?
পাতলা যারা নাই, যারা কমে গেছে
পাতলা। হ্যাঁ, আর পাতলা। বাজারও কীরকম আজকে?
বাজার দেন।
বাজারও ড্যাম, গ্রাহকও ড্যাম,
হুম,
বাজারও ড্যাম, গ্রাহকও ড্যাম। দেখতেছেন। সর্বশেষ কত বলছে জোড়াটা?
ওই তো একষট্টি বাষট্টি,
সর্বশেষ একষট্টি বাষট্টি হাজার টাকা বলতেছে আমাদের রানীর কারেন্টের হাটে।
একষট্টি বাষট্টি
সর্বশেষ একষট্টি বাষট্টি বলতেছে। এই যে ভাইরা অবশ্য দেখতেছে গরু, পঁয়ষট্টি সত্তর একষট্টি বাষট্টি এরকম প্রাইজে অবশ্য নিতে পারবেন। এই যেটা লাল দেখতেছেন। তো কাকু এটা কেমন দাম রাখছেন কাকু? এটা পঁচাশি থেকে নব্বই। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা, পঁচাশি থেকে নব্বই। গাভীর বয়সটা কি আছে?
নয় জোয়ান
নয়া জোয়ান। কত বলে গ্রাহক?
ছিয়াত্তর পর্যন্ত বলে।
ছিয়াত্তর হাজার পর্যন্ত বলতেছে। নতুন জোয়ান ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত বলতেছে।
দেখতেছেন যারা গাভী বাছুরের প্রজেক্ট করবেন তারা বেসিক্যালি গরুগুলো দেখতে পারেন। গাভী বাছুরের প্রজেক্ট করলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি দেখে শুনে ভালো মাপের ভালো মানের গরু এবং বাচ্চা কিনতে পারেন। গাভীও বড় এবং বাচ্চাও বড়। আমাদের কারেন্টের হাটে এটার দাম কেমন রাখছেন বাজি?
কি আবার
কেমন দাম রাখছেন গরুটার?
একশো
চাওয়া দাম কত?
একশো
একশো। কত বলে গ্রাহক?
হ্যাঁ,
গ্রাহক কত বলতেছে?
আশি পঁচাশি বিরাশি তিরাশি জুয়ান
বয়স কি আছে? জুয়ান। গ্রাহকের চাহিদা কেমন আজকে বাবাজি?
হালকা
হালকা। হ্যাঁ, প্রত্যেক শনিবার একটু ড্যামে হয় হাট। আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে বিভিন্ন জন বিভিন্ন দাম বলতেছে। গরুটা তো অনেক বড়, হ্যাঁ, ঢালি পালি পেটটা অবশ্য। আনুমানিক কতটুকু দুধ হয়?
আড়াই কেজি।
মানে বাচ্চার জন্য হয় আড়াই কেজি হয়, আড়াই কেজি নাকি দুধ হয়। এর ভেতরে অবশ্য কম বেশি নিতে পারবেন, দেখে শুনে গরু কিনে নিতে পারবেন। হ্যাঁ, ভাষাও দেখতেছেন অবশ্য বড় মাপের ভাষা আছে এখানে। যাদের যেরকম গরুর পছন্দ, যাদের আপনাদের যেরকম গরুর পছন্দ সেরকম গরুই আপনি নিতে পারবেন। আর সবগুলো অবশ্য গাভী বাছুরের প্রজেক্ট দেখতেছেন আমাদের।
ভালো ভাই।
আর একটা গরু দেখতেছেন সত্তর থেকে বাহাত্তর করতেছে আর কি। কত চাইছেন সর্বশেষ?
ছয় হাজার ছিয়াত্তর হাজার
সর্ব সর্বশেষ বয়স কি আছে? ওই চার দাঁত হালকা বয়সের গাভী এবং ষাঁড় বাচ্চা দেখতেছেন।
সাত দেড়।
সত্তর থেকে বাহাত্তর বলতেছে আর কি। যদি আপনার নিতে নিতে চান অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, খাইছে খাইছে।
পঁয়ষট্টি বা সত্তর, মানে সত্তর বাহাত্তর আশি হলে এরকম ভালো গাই বাছুর পাওয়া যাবে। হ্যাঁ, কটা গরু নিয়েছেন আজকে?
ওর একটা ভাই, এটা ডারিং নেই, দাঁড়িয়ে হারা হারাইছে, গরু আমার ভয় নাই।
গরু হয়নি আজ। দেখতেছেন যে গরু ক্রেতা বিক্রেতা
ডারিং নিয়ে গরু হারাইছে।
চলতেছে বেচা বিক্রি। শনিবার হাটে তো একটু ড্যাম হয় না, শনিবার হাটে রোড ড্যাম হয়। সম্মানিত দর্শক, আপনাকে আমি আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি। সবগুলো গরু অবশ্য রেট জিজ্ঞাসা করা সম্ভব না, কারণ সবাই এক মেন্টালিটির লোক না। এই জন্য আপনাদেরকে আমি হাটে ঘুরে ঘুরে গরু দেখানোর চেষ্টা করতেছি। হয়তো আসবেন, দেখবেন, পছন্দ মতো আপনার গরু কিনবেন। আমার ডিসিশনও না এবং কোনো দালালের বা কোনো গরু বিক্রেতার ডিসিশনও না। অনেক দালাল আছে, অনেক ব্যবসাদার আছে, কেউ টাকা দিয়ে গরু কিনে হাটে বিক্রি করে, আর অনেকজনে আছে দালাল। ওদের পাল্লায় পড়ার কোনো প্রয়োজন নাই। আপনারা আসবেন, দেখবেন, দরদাম করে গরু কিনবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
আর যারা হয়তো প্রবাসে বসে চিন্তা ভাবনা করতেছেন যে সব লোকের দ্বারা আমি গরু ফার্ম চালাবো, তাহলে হয়তো এটা চালাটা ভুল হবে। কী জন্য? টাকা আপনার, লসও আপনার। আপনি আসবেন, আসার পর গরু সেট করবেন, দুই একটা করে পালন করবেন, দেখে শুনে বুঝে বুঝে আস্তে আস্তে গরু ফার্ম বাড়বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।